প্রথম প্রেম মানেই এক অদ্ভুত অনুভূতি, যা জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে রাঙিয়ে তোলে। কারো জন্য হৃদয়ে অজানা এক শিহরণ জাগে, তার প্রতিটি হাসি মনে সুখের ঝড় তোলে, আর তার সামান্য উপস্থিতিতেই পৃথিবীটা হয়ে ওঠে। ভালোবাসা যদি রং হতো তুমি হতে লাল, কারণ তোমার প্রেমেই রঙিন আমার প্রতিটা কাল। তুমি যদি পাশে থাকো কিছুই লাগে না ভয়, তুমিই আমার পৃথিবী, তুমিই আমার আশ্রয়। তোমার চোখ দুটোতে আমি হারিয়ে যাই, মনে হয় যেন এক স্বপ্নের আঙিনাই। তোমার চোখ দুটোতে আমি হারিয়ে যাই, মনে হয় যেন এক স্বপ্নের আঙিনাই। তুমি যখন হাসো পৃথিবীটা আলোকিত হয়, মনে হয় এ হাসি আমার বেঁচে থাকার কারণ। তুমি না থাকলে আকাশটা ফাঁকা লাগে, তুমি পাশে থাকলেই পৃথিবীটা আলোর সাজে, তোমার স্পর্শে ভোলায়। তুমি আছ বলেই জীবনটা কবিতা হয়ে গেছে, তুমি আছ বলেই হৃদয়টা ভালোবাসায় ভরে গেছে। তুমি আমার শুরু, তুমি আমার শেষ, তুমি ছাড়া এ জীবনের নেই কোনো রেশ। তুমি ছাড়া পৃথিবীটা আমার অসম্পূর্ণ, তুমি ছাড়া প্রতিটা স্বপ্নই হয় অপূর্ণ। তুমিই আমার কান্না, তুমিই আমার হাসি, তাই তো আমি তোমায় এত ভালোবাসি।